এই দেখো বন্ধুরা, কালকে যে শাক তোমাদের দাদাভাই আমি মিলে সবাই মিলে বাছলাম, সবাই মিলে যে বাছলাম সেটা দেখো এখন সেদ্ধতে বসিয়েছি। দেখি কেমন লাগে। মানে বললো পাট শাকের মতনই খেতে লাগে। আর দেখলাম কাটার সময় দেখলাম যে লোদ লোদ ব্যাপারটা আছে পাট শাকের মতো। আমি তো পাট শাকে পেঁয়াজ ফোড়ন দিই, ভালোই লাগে বেশ খেতে, শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা ভাজার পেঁয়াজ ফোড়ন। তো দেখি এই শাকে কি দেওয়া যায়। পাট শাক দেখি আগে সেদ্ধ করার পর কেমন হয়, তারপরে না হয় ওই পেঁয়াজই দেবো। একদিন দেখি পেঁয়াজ দিয়ে খেয়ে কেমন, তারপরে না হয় রসুন দেবো, কারণ না আমার পাট শাকটা রসুনের থেকে পেঁয়াজ দিয়ে বেশি ভালো লাগে। আর এই যে মামামের জন্য, এই যে মামামের জন্য আলু সেদ্ধ ঘি দিয়ে ভাত মেখেছি। সকালে আমি ওকে আলু সেদ্ধ ঘি দিয়েই খাওয়াই, তো এটা খাইয়ে দেবো। ছিল না, এই দেখো একদম একটুখানি হয়ে গেছে, দেখেছো? অনেক রকমের শাক এখানে কোচবিহারে এসে অনেক রকম নাম না জানা অনেক রকম শাক খেয়েছি গো, আর খেতে একদম খারাপও লাগে না। আর এই যে পেঁয়াজ দিয়েই করব, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন দিয়েই করব। আমি না পাট শাকের মধ্যে পেঁয়াজ দিয়ে করি, আমার বেশ বেশ ভালো লাগে। কিন্তু শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মা যে রান্না করে, শাশুড়ি মা রসুন দেয়, মানে অনেকে আছে না রসুন খেতে ভালোবাসে, সব শাকেই রসুনটা খাটে দেখবে। কিন্তু পাট শাক ছোটবেলার থেকে মা পেঁয়াজ দিয়ে করে খাইয়েছে তো, মানে পাট শাকটা জানি মনে হয় পেঁয়াজ দিয়েই বেশি ভালো লাগে। তো আমি একটু পাট শাকে পেঁয়াজটা ধরো যেখানে একটা পেঁয়াজ অন্য শাকে দিই, সেখানে পাট শাকে দুটো পেঁয়াজ লাগে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে টেস্ট হয়। তো ভালো লাগে বলতে নেই, শাক খেয়ে স্যান্ন বলতে হয়, এটা শ্বশুরবাড়ির থেকে শিখেছি বিয়ের পরে। তো এইটা পুরো পাট শাকের মতন, মানে একটা লোদ লোদ ব্যাপার যে আসে পাট শাকে, ঠিক তেমন টাইপেরই। দেখি পেঁয়াজ দিয়ে করে দেখি আজকে কেমন লাগে। আমি ভাত কি করে করি জানো? এই দেখো, এটা না রাইস কুকারের গামলাটা, ঠিক আছে? এই গামলার মধ্যে আমি ঠিক প্রেসারে যেমন করে জল মেখে মেপে দেয় না, ঠিক তেমন করে আমি এটার মধ্যে চাল দিয়ে, যতটুকু চাল চাল আন্দাজ করে আমি দুই কর জল দিই, কারণ এক একটা চালে এক এক রকম লাগে। এই চালটা যেহেতু সরু চাল, ছোট ছোট সরু চাল, এটাতে একটু জলটা বেশি পরিমাণে লাগে, তাই আমি এতটা মতন জল দিই। আর এখন ছোট বাটির ওই পাঁচ বাটি করে চাল নিই, ছোট্ট বাটির একটা। তো আমার এটাতেই ভাত হয়, ভাত পুরো জল পুরো শুকিয়ে যায়, কিন্তু ঝুরঝুরে হয়। প্রেশারের ভাতটা যেমন একটা আঠা আঠা টাইপের হয় না, মানে তুমি যতই কম জল দিয়ে করো কিন্তু দেখবে একটা আঠা আঠা কেমন একটা ভেজা ভেজা ভাব থাকে। এটাতে পুরো ঝুরঝুরে ভাতের হাঁড়ির মতন মানে ভাতটা হয়। আর এই দেখো এখানে আমি লঙ্কা ভেজে নিচ্ছি, লঙ্কা ভেজে নিচ্ছি হচ্ছে এই যে আস্তে আস্তে লঙ্কা দেখছো, এক দুই, আর এই যে তিন, এই তিনটে লঙ্কা ভেজে নিচ্ছি। আমাদের ওই শাক দিয়ে খাবো সেই জন্য। আমার না পাট শাকের মধ্যে লঙ্কা চিড়ে দিয়ে দেখেছি, আমি করে দেখেছি, আগে করতাম। এই দুই তারিখ মানে দুই কিস্তি ধরে আমি লঙ্কা দিচ্ছি না শাকের মধ্যে, খালি এই যে দেখছো এই ছোট লঙ্কাটা দিয়েছি, একটা শুকনো লঙ্কা খালি ফোড়নে দিই, আর এই যে আস্ত লঙ্কা আমি ভেজে রাখি। কারণ না আমি দেখেছি পাট শাকে এই শুকনো লঙ্কাটা দিয়ে, ভাজা লঙ্কাটা দিয়ে ভাত খেতে বেশ বেশ লাগে। তাই জন্য পাটের বড়া হোক বা তুমি পাটের শাক করো, এই ভাজা আস্ত লঙ্কাটাই দেখবে ভাতের শাকের সাথে মেখে খেয়ে দেখবে বেশ ভালো লাগে। এটা এখানে রাখলাম, আমার হাতে থালা এখন ই পাচ্ছি না দেখে এবার থালার উপরে তুলে রাখবো। আর ভাতের ঢাকনাটা আমি কিন্তু এই থালা দিয়েই দিই। এখন যেহেতু শাকটা ফোড়ন দেবো সেহেতু আমি এর এই থালার মধ্যেই রাখলাম সবকিছু। এই যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, দেখি কেমন লাগে খেতে। এই দেখো কি কি রয়েছে বলো তো, এই দেখো। আর সকালবেলা এই যে ভাতটা কেন বলো তো, আমাদের এখানে এমনি বাসন কম, আর যেহেতু থালার মধ্যে সাইড করে রাখাই যায় সব অল্প অল্প, যেহেতু এটা সকালের ভাত, সেদ্ধ ভাত করেছিলাম যে, আর এইটুকু রয়েছে আর কি। আর এই যে উচ্ছে কুমড়ো বটি করেছি কালো জিরা ফোড়ন দিয়ে, আর এখানে হচ্ছে যে শাকটা পেঁয়াজ দিয়ে করেছি, আর এই যে লঙ্কা ভাজা রয়েছে আর লেবু রয়েছে। এই দেখো কি করব বলো তো এইটা দিয়ে, ওই যে কালকে তোমাদের দাদাভাই ডাটা এনেছিল যে, ডাটাগুলো যেহেতু অনেকটাই লম্বা, এই দেখো এগুলো এখন ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আলু দিয়েছি, ডাটা দিয়েছি, বেগুন দিয়েছি, আর তিন তরকারি হয় যেহেতু একটা ভেন্ডি কেটে অল্প একটু দিয়েছি। কি করব বলো তো, টেন টেনা। এই দেখো তোমরা কে কে শুটকি মাছ খাওয়া জানি না, আমি গরম জলে একদম এটা ভিজিয়ে রেখেছি। এখন এই শুটকি মাছটা পরিষ্কার করে হালকা একটু মানে থেতা দিয়ে তারপরে এটাকে তেলে ছেড়ে মানে শুটকি মাছ দিয়ে এই ডাটা চচ্চড়ি করব। তোমাদের দাদাভাই বলেছিল ডাল করতে, তা ডাল কালকেও খাওয়া হয়েছে সেই জন্য আর ডাল করলাম না। যেহেতু মাছ তেমন একটা খাওয়া হয় না ঘরে, যেহেতু শুটকি মাছ রয়েইছে, সেহেতু একটু ভাবলাম যে না তাহলে শুটকি দিয়েই, যেহেতু ডাটা রয়েছে, বেগুন রয়েছে, সবকিছু রয়েছে, তা চচ্চড়ি করি। তো এই যে এগুলো এখন ভেজে নিচ্ছি। তেল যা যথেষ্ট দেওয়া রয়েছে এই ভাজার মধ্যেই। আমি ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো নিচে তেল যথেষ্ট, মানে আমি একেবারে রান্না করবো দেখে সেভাবেই দেওয়া। এই যে এইটুকু রয়েছে, তো এই তেলের মধ্যেই আমি একেবারে ফোড়ন দিয়ে সব দিয়ে এই ভাজাগুলো তুলে নেবো আগে, তারপরে তো তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, কারণ এখন প্রায় দেড়টা বাজে, তোমার দাদা ভাইয়ের আসার কথা। যদি তাড়াহুড়ো করি তো দেখাতে পারবো না, আর যদি তেমন মানে ও যদি চলে আসে তাহলে আর দেখাতে পারবো না, যদি না আসে তাহলে আমি চেষ্টা করবো তোমাদের দেখানোর। আর আমার মুখ এখন দেখাতে পারছি না, পুরো ঘেমে একাকার, সেই জন্য ব্যাক ক্যামেরাতেই দেখতে থাকো। তোমাদের যে বলেছিলাম না সময় পেলে শেয়ার করবো নালে করবো না, এই দেখো আমার সময় সত্যিই ছিল না। তোমাদের দাদা ভাই একটু পরে এসে গেছিলো, সেই জন্য ওদেরকে ভাত দিয়ে এখানে কেমন সাদাটে সাদাটে লাগছে গো, তরকারিটা কিন্তু হলুদ হয়েছে, এই যে এরকম টাইপের হয়েছে। তো এই যে সামনে নিয়ে আসলে একদম সাদা সাদা লাগছে। তো এরকম মাখো মাখো করেছি একটা শুটকি মাছ দিয়ে, ওদের খাওয়া হয়ে গেছে, ওরা তো চলে গেছে। এই যে এরকম হয়েছে তরকারিটা, দেখতে পাচ্ছ।
দানা ভালো দানা।
আমরা এখন ভাত খেয়ে উঠেছি, এখন লিচু খাবো, লিচু, তাই তো? এই প্রথম লিচু খাবো এই বছরে। আমার লিচু খেতে ভালো লাগে, লিচু খেতে ভাল লাগে, আম খেতে ভাল লাগে, তাও সব আম না, ওটা হচ্ছে হিমসাগর আমটা। এ নাও, কামড় দাও, ভালো। এই যে আমি আমার চা নিয়ে বসেছি, তো মা আমি এখন এই করছি, মা চা খাচ্ছে আর মেয়ে ম্যাগি খাচ্ছে, তাই না? আমার রিং লাইটটা ওই দেখো খুলে পড়ে গেছে। তোমার স্ট্যান্ডে কিন্তু কোনো সমস্যা হয় না, ওই লাইটের মাথাটা লাগানো ছিল তো, লাগানোই থাকে, আমি সবসময় ভিডিও করি, এটা ওটা করি, তো ওই লাইটের মাথাটাই আর কি একটু নাড়া লেগে পড়ে গেছিলো, ওই খুলে গেছে। ওই মাথার ওই যে মাথার ওই বল্টুর ওখান থেকে এটা খুলে গেছে। লাইটটা তো এমনি লাগানো যাবে, এটা অসুবিধা নেই, কিন্তু ওই মানে কি বলবো, এই দেখো ওই বল্টুর ওখান থেকে খুলে গেছে। ওইটা আঠা দিয়ে লাগালেও আর কি সব একটু হেলে হেলে পড়ে যায়। এটা নিয়ে একটু চিন্তায় রয়েছে, দেখি কি করে তোমাদের দাদাভাই বাড়ি আসুক। তো এখন বাজে রাত, এদিকে লাইটটা রয়েছে, দিক থেকে পরিষ্কার দেখাচ্ছে। এখন বাজে রাত পৌনে নটা, এই পৌনে দশটা। তো লেট করেই করছি। এখন কি করছি বলো তো, এরকম এই যে সেকতে বসিয়ে দিয়েছি চাউমিন। তো এখানে পেঁয়াজ লঙ্কা ভাজা হচ্ছে এই যে। আর কেন করছি বলো তো, এতটা হচ্ছে ভাত অল্প একটু কম রয়েছে। এবার ওই শুটকি মাছের যে তরকারিটা করেছিলাম ডাটা আলু টালু দিয়ে, ওই তরকারিটা রয়েছে আর অল্প একটু ভাত রয়েছে। তাই জন্য ভাত যদি বেশি থাকতো তাহলে কিছু করতাম, আলু সেদ্ধ হোক বা কিছু ভাজাভুজি হোক কিছু করতাম। তা ভাতটা যখন এক মুঠ কমই রয়েছে সেহেতু ওই তরকারি দিয়েই খাওয়া হয়ে যাবে, তাই ভাতও তো বসাতে হতো, তাই জন্য চাউমিনটা করছি। চাউমিনটা খেয়ে একেবারে এই টাইমে ভাতটা খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আমার শ্বশুর বাড়িতে ওরকমই করতাম, যেদিন ধরো একটু চাউমিনও খেতে ইচ্ছা করছে, ভাত একটু কম আছে, তখন চাউমিন করে খেয়ে দিয়ে তারপরে ভাত খেয়ে নিতাম। তো চলো এখন চাউমিন করি। না সরো, লেবু, লেবু কেউ খায়? ভাতের লেবু অত টক খাওয়া যায়? হুম, তুই খা তুই। এই দেখো পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু ডিমটা ভেজে নিয়ে তারপরে চাউমিনটা ছেড়ে দেবো। এই যে ডিমটা দেখো, আমি চাউমিনে হলুদ দিই না, কিন্তু সামান্য পেঁয়াজের মধ্যে একটু দিয়েছি, সামান্য কালারটা সামান্য হওয়ার জন্য। আমার ওই একদম হলুদ চাউমিন আমার ভালো লাগে না। চাউমিন প্রায় রেডি। এর মধ্যে লাস্টে দিলাম সামান্য একটু ম্যাগি মশলা রয়েছে তাই দিই, না হলে দিই না আমি। ওই মামাম যে ম্যাগি খায় তো সামান্য একটু ম্যাগি মশলা দিয়েছি, আমার বর মানে গন্ধটা একটু পছন্দ করে। আর এই যে প্রায় হওয়ার মুখে, চলো বাপ বেটি কি করছে একটু দেখাই। খাওয়া খাওয়া খাওয়া, কি হয়েছে? আমার বিছানার অবস্থাটা বিচ্ছিরি রকম হয়ে রয়েছে। আর এই যে কি খেলছে দেখো, ওই যে দেখতে পাচ্ছ, দেখো। তো এখন চাউমিনটা নামিয়ে নেব। কেমন হয়েছে তোমরা জানিও।